প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ২১শে আগস্ট ২০২৪ রোজ বুধবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। প্রথমেই জানিয়ে দিচ্ছি আমাদের কাছে যে সকল হাঁস মুরগির বাচ্চা পাবেন সে সকল হাঁস মুরগির বাচ্চার দাম। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা ২৫ থেকে ২৮ টাকা, সোনালী নর্মাল ২০ টাকা, সোনালী ক্লাসিক ২২ টাকা, গোল্ডেন সোনালী ২৪ টাকা, সোনালী হাইব্রিড ২৭ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৩০ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি ৪০ টাকা, অরিজিনাল টাইগার ৪৫ টাকা, কালার বার্ড ৪০ টাকা, গলাশিলা হাইব্রিড ৫০ টাকা, অরিজিনাল দেশি ৪৮ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ ৩৫ টাকা, চীনা হাঁস ১১০ টাকা, টার্কি ১৭০ টাকা, তিথির ১২০ টাকা, কাদাকনাথ ১১০ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস ৩৫ টাকা, বেইজিং হাঁস ১৩০ টাকা, ২০-২৫ দিনের কয়েল পাখি ৩২ থেকে ৩৫ টাকা, জিরো কয়েল পাখি ১০ টাকা।
আমাদের সাথে লেনদেন করার সিস্টেম হচ্ছে ব্যাংক পেমেন্ট অথবা বিকাশ নগদ রকেটের মাধ্যমে লেনদেন করতে পারবেন। রবিন অ্যাগ্রো বিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের বাচ্চার মান কেমন। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
এখন জানিয়ে দিব বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। ঢাকায় ১৪০ থেকে ১৫০ টাকায় ব্রয়লার, ১৯০ থেকে ২০০ টাকায় সোনালী। চট্টগ্রাম ১৩৫ থেকে ১৪০ টাকায় ব্রয়লার, ১৮০ থেকে ১৯০ টাকায় সোনালী। ময়মনসিংহ ১৩৫ থেকে ১৪০ টাকায় ব্রয়লার, ১৭০ থেকে ১৮০ টাকায় সোনালী। চাঁদপুর ১৩০ থেকে ১৩৫ টাকায় ব্রয়লার, ১৮০ থেকে ১৯০ টাকায় সোনালী।
কুমিল্লা ১৩৩ থেকে ১৩৮ টাকায় ব্রয়লার, ১৮০ থেকে ১৯০ টাকায় সোনালি। নোয়াখালী ১৩৫ থেকে ১৪০ টাকায় ব্রয়লার, ১৮০ থেকে ১৯০ টাকায় সোনালি। বগুড়া ১৩০ থেকে ১৩৫ টাকায় ব্রয়লার, ১৭০ থেকে ১৮০ টাকায় সোনালি। এই ছিল আজকে সমস্ত বাংলাদেশে পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।